বরকত দেবেন ইনশাআল্লাহ। সেই জন্য আপনারা কষ্ট করতেছেন, রোদে বৃষ্টিতে যেন আপনারা একটু আরামে কাজ করতে পারেন, সেজন্য জামাত ইসলামীর পক্ষ থেকে উপহার। আমরা বাংলাদেশে ভোগের রাজনীতির পরিবর্তে আমরা ত্যাগের রাজনীতি চালু করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই
কেমন আছেন আপনারা? ভালো আছেন? থাকুক।
এই হলো সবাই গেলে কিন্তু ভাই এই যে ডাইল নষ্ট হয়ে যাবে।
কি অবস্থা? এ ডাইল নষ্ট করেন না, ডাইল নষ্ট করেন না।
এই সবাই একজন একজন এই হলো আমার চাচা,
আসেন আসেন। এই যে আমরা মুরব্বীদের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের রোদ বৃষ্টি এগুলো থেকে আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত করেন।
ভালো আছে না? আমাদের এই এই বাড়ি আমার ভাই হয় সম্পর্কে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ তাআলা বরকত দান করেন। হ্যাঁ, ওটা দিচ্ছি। যা খালাম্মা, আসসালামু আলাইকুম। চাচি, আমাদের জন্য দোয়া করবেন আপনি। এই যে আমাদের পক্ষ থেকে আপনি যে কষ্ট করতেছেন, এটা উপহার। রোদ থেকে বৃষ্টি থেকে যেন আল্লাহ তাআলা আপনাকে আসান করেন। আমাদের জন্য আপনি দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাইয়া ওই চারজন লোক আছে।
নিচে আসসালামু আলাইকুম। দোয়া করবেন চাচা যান আমাদের জন্য। নেন, বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দো জি, এক হাতে রাখবেন, এক হাতে কাজ করবেন। চাচিরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? মুগ ডাল কেমন হয়েছে এবার? ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আল্লাহ যেন আপনাদের এই কাজে বরকত দেয়। আপনাদের কষ্ট থেকে কিছুটা লাঘবের জন্য রোদ বৃষ্টি আমরা এইটুকু উপহার নিয়ে আসছি আপনাদের জন্য। কারণ আমাদের কৃষি বাঁচলে আমাদের দেশ বাঁচবে, কৃষি বাঁচলে আমাদের সংকট থেকে আমরা বাঁচবো ইনশাআল্লাহ। করবেন চাচি আমাদের জন্য। আসসালামু আলাইকুম। জি হ্যাঁ জি চাচি আসসালামু আলাইকুম। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আসছি। আমাদের বাউফলের বাউফলের কৃষি এই সেক্টরকে আরো যাতে মজবুত করা যায়, উন্নয়ন করা যায়, সেই লক্ষ্যে আপনারা যারা কষ্ট করছেন, আপনাদের কষ্টের সাথে আজকের এই শ্রমিক দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, আপনারা জানেন, আমরা চাই যারা আপনারা এই কষ্ট করে আমাদের দেশকে আগাই নিচ্ছেন, আপনাদের কষ্টটা যেন আপনাদের কষ্টটা যেন সহজ হয়, কষ্টটা যেন আল্লাহ তাআলা সহজ করেন, আসান করেন। ভাবি আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন আপনি, যেন আল্লাহ তাআলা আমাদেরকে আসান করেন, আমরা যেন একটা সুন্দর নিরাপদ দেশ গড়তে পারি।
করতে পারি।
আসসালামু আলাইকুম।
আর মাইক লাগবে, মাইকের কাম হয়ে গেছে।
হুম, যান, আগান আগান।
নাই খিলা
হালাই গেছে বেটা ওটা আপনারা।
জি ভাইজানেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আসছি। আমাদের এই কৃষক শ্রমিক জনতার আজকের এই শ্রম দিবস, আন্তর্জাতিক শ্রম দিবস উপলক্ষে আমরা আমাদের সম্মানিত কৃষক শ্রমিক ভাই বোনদের মাঝে আমাদের পক্ষ থেকে সামান্য উপহারটুকু দিয়ে আপনাদেরকে মূলত একটু উৎসাহিত করা,
আমাদের
যাতে। সালাম, আপনি কেমন আছেন?
আছে, ভালো আছে।
আমাদের জন্য দোয়া করবেন আপনি।
হ্যাঁ, দোয়াই করি, দোয়াই করি লাগবে।
হ্যাঁ, দোয়া করবেন। জি, আল্লাহ যেন আসল আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন।
আসল শ্রমিক
হ্যাঁ
এই ছাতাটা আপনার ভাইয়ের পক্ষ থেকে উপহার।
জি, এটা আপনার জন্য উপহার নিয়ে আসছি আমরা। জি, দোয়া করবেন
হ্যাঁ হ্যাঁ,
শফিকুল ইসলাম মাসুদ।
আপনাদের কৃষি ক্ষেত্রে যেন আল্লাহ তাআলা আরো বরকত দান করেন।
ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান,
এই গাড়ি আমরা গাড়ি দিচ্ছিলাম।
আমরা আপনাদের কাছে আসছি আপনাদের এই কষ্টের সাথে আমরা নিজেদেরকে সম্পৃক্ত করার জন্য, কারণ কৃষি প্রধান দেশ, কৃষিতে আগাইলে বাঁচবে বাংলাদেশ,
হ্যাঁ, ওই দি।
কৃষিতে আগাইলে বাঁচবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম। এটা আপনার, এটা আপনি আপনার মা না কে আসছে? মা না চাচি? চাচি না মা আসছে? কে আসছে আপনার সাথে? ধরেন, হ্যাঁ, বোনকে আপনার আপাকে দিয়ে আসেন। আরিফা আপা, আপনি এটা নেন। আপনি কোন ক্লাসে পড়েন? ফোরে, মাশাআল্লাহ। আপনি দোয়া করবেন, ভালো করে পড়াশোনা করবেন, আর এই কাজ করবেন কিন্তু পড়াশোনা করবেন, ঠিক আছে? আপনার কাজটা যেন আরামদায়ক হয়, কষ্টটা যেন কম হয়, এই জন্য রোদ থেকে বাঁচার জন্য এই যে বিশাল খরতাপ,
উনি কি হয়? উনি কি হয়? উনি
এই এই ওই ভাই,
এটা থেকে একসাথে আপনারা? জি, মাশাআল্লাহ।
ওই ওই ভাই, ওই ভাই, ওই ভাই।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসেন আসেন, আপনারা আসেন। আপনারা কেমন আছেন সবাই?
কেমন আছেন? ভালো আছেন? মাসুদ মাসুদ ভাই
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আপনি ভালো আছেন? দোয়া করবেন আপনি আমাদের জন্য হুজুর।
জি, আপনি দোয়া করবেন আল্লাহ যেন আপনাকে এখান থেকে কষ্ট থেকে একটু আসান হয়, আর কৃষি প্রধান এই দেশ, কৃষি সমাজ যেন এগিয়ে যায়। আমাদের কৃষক ভাই বোনেরা আগালে আমাদের দেশ আগাবে ইনশাল্লাহ, আমাদের বাউফল আগাবে ইনশাল্লাহ। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এই দেশের কৃষকদের অনেক সমস্যা। বিগত বছরগুলোতে বিভিন্ন সময় আমাদের কৃষক ভাই বোনেরা সারের দাবিতে, কীটনাশকের দাবিতে বিভিন্ন সময় আন্দোলন করেছেন। আপনাদের কষ্ট, দুঃখ, বেদনায় আমরা আপনাদের সাথে সহানুভূতিশীল থাকি সবসময়। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে আপনাদের কষ্ট লাঘব করলে আমাদের কৃষি আরো উন্নত হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
এবার মুগ ডাল কেমন হয়েছে? ভালো হয়েছে। এটা কতখানি জায়গা এখানে?
আমি তুলি মাসে
ও আচ্ছা, তোলেন। আজকে সারাদিন কতটুকু শুরু করছেন?
এই সকালে আবার নামছি দুপুরে খাইয়া।
দুপুরে খায়া। সাথে কে, ছেলে না নাতি?
তো ছেলে।
ছেলে। দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনিও দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম চাচি, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি আপনাদের আজকের এই শ্রমিক দিবসে। আমাদের শ্রমিক ভাই বোনরা যারা সবচেয়ে বেশি কষ্ট করে আমাদের এই দেশের খাদ্য যোগান দেন, যেটা খেয়ে আমরা বাঁচি, আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখেন, সেই জায়গায় আপনারা যারা কষ্ট করেন, আপনাদের কষ্ট কিছুটা লাঘবের জন্য আমাদের পক্ষ থেকে এই ছোট্ট উপহার। দোয়া করবেন আমাদের জন্য,
মাসুদ ভাইয়ের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য, জামাত ইসলামীর জন্য দোয়া করবেন। আমরা আশা করি আজকে ছাতার নিচে আপনারা যেমন নিরাপদ থাকবেন, বাংলাদেশ জামাত ইসলামীকে যদি আল্লাহ তাআলা কবুল করে দেশের জন্য, তাহলে জামাত ইসলামীর নিচেও ইনশাল্লাহ বাংলাদেশ নিরাপদ থাকবে ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন দেশের জন্য আমাদেরকে কবুল করে, দেশের জনগণের খাদেম হিসাবে আমাদেরকে কবুল করেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শাসক হতে চায় না, বাংলাদেশ জামায়াতে ইসলামী সেবক হতে চায়। আমরা সেবক হয়ে এই দেশের মানুষের কল্যাণে যেন কাজ করতে পারে, আমাদের জন্য দোয়া করবেন। জামাত ইসলামীর পক্ষ থেকে আপনাদের এই সামান্য উপহার, জামাত ইসলামীর পক্ষ থেকে এই সামান্য উপহার আপনাদের জন্য। চাচি আমাদের জন্য দোয়া করবেন।
মায়ের একটা দেন।
জামাত ইসলামী এই কষ্ট লাঘবের জন্য আমরা চেষ্টা করতেছি, কষ্টটা যেন লাঘব হয়। জি আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনারা? জামাত ইসলামীর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা জামাত ইসলামীকে যেন এভাবে সব জায়গায় কষ্ট লাঘবের জন্য, দুঃখ নির্যাতন নিপীড়ন লাঘবের জন্য আমরা যেন কাজ করতে পারি মানুষের সেবক হিসাবে।
আমরা বাংলাদেশে এই কৃষক শ্রমিক জনতা, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে ভূমিকা রেখেছে, আমরা আমাদের বাউফলে তিনজন শ্রমিক শহীদ হয়েছে, অসংখ্য শ্রমিক বাংলাদেশে শহীদ হয়েছে। আমরা মনে করি আমাদের এই কৃষক শ্রমিক ভাই বোনেরা, আপনাদের কষ্টের উপরই আমাদের কৃষক এই অঙ্গনটা বেঁচে আছে। কৃষিতে বরকত দিলে আমাদের দেশে আল্লাহ বরকত দেবেন ইনশাআল্লাহ। সেজন্য আপনারা কষ্ট করতেছেন, রোদে বৃষ্টিতে যেন আপনারা একটু আরামে কাজ করতে পারেন, সেজন্য জামাত ইসলামীর পক্ষ থেকে উপহার। আমরা বাংলাদেশে ভোগের রাজনীতির পরিবর্তে আমরা ত্যাগের রাজনীতি চালু করতে চাই। আমরা শাসকের রাষ্ট্র থেকে সেবকের রাষ্ট্রে আমরা বাংলাদেশকে পরিণত করতে চাই। বাংলাদেশে বাউফলে আগামী দিনে কোনো শাসক হবে না, কোনো এমপি হবে না, খাদেম হবে। আপনারা চান তো এটা ইনশাল্লাহ? আপনারা কি এমপি চান না সেবক চান? সেবক চাই। কি চাই আমরা? সেবক চাই, খাদেম চাই। ইনশাল্লাহ আমরা বাউফলে সেবক দেবো আপনাদের, বাউফলে আমরা আপনাদের খাদেম দেবো ইনশাল্লাহ। চাচি ঠিক আছে? চাচি দোয়া করবেন, আমরা বাউফলে ইনশাল্লাহ সেবক তৈরি করব।
এদিকে এদিকে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, সেই
জি, দোয়া করবেন আমাদের জন্য।
এই মাসুদ ভাই আমাদের,
জি
এই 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 ভাই আমি
জি, দোয়া করবেন চাচি আমাদের জন্য। তোমার পড়াশোনা কোথায়? মাদ্রাসায় পড়াশোনাও করবা আর ফাঁকে কাজ করবা, যাতে তোমার জন্য একটু নিরাপদ হয়। ঠিক আছে আম্মা? ওকে।